বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ণপুরে প্রথমবারের মতো চালু করা হয়েছে আধুনিক সুবিধা সম্পন্ন উন্নত মানের physiotherapy centre Narayanpur physiotherapy zone.
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন EBANGLA TV, আমি আছি আপনাদের সাথে পলাশ হাসান বাঙালি। আর সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি নারায়ণপুর ফিজিওথেরাপি জোন সেন্টারে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন নারায়ণপুর ফিজিওথেরাপি জোন যিনি পরিচালনা করে থাকেন বা সেবা দিয়ে থাকেন ডক্টর রাজু আহমেদের সাথে কথা বলবো। ডক্টর রাজু আহমেদ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাকে আমাদের ফিজিওথেরাপির জন্য স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ আমাদেরকে সুযোগ দেওয়ার জন্য। জনাব ডক্টর রাজু আহমেদ, আপনাদের ফিজিওথেরাপি জোন সেন্টারে আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন, যদি আমার ভিউয়ার্সদের জন্য যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনি আমাকে এই কোশ্চেনটি করার জন্য। আমাদের ফিজিওথেরাপির জন্য সাধারণত রোগীদের জন্য যেসব চিকিৎসা দেয় তার মধ্যে হচ্ছে মাস্কুলোস্কেলেটাল ফিজিওথেরাপি, অর্থোপেডিক ফিজিওথেরাপি এবং নিউরোলজিক্যাল ফিজিওথেরাপি নিয়ে আমরা কাজ করি। মাস্কুলোস্কেলেটাল ফিজিওথেরাপির মধ্যে আমরা কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে গোড়ালি ব্যথা, তারপর হাতের কবজি ব্যথা, নিতম্বে ব্যথা, মেরুদণ্ডের শেষাংশে ব্যথা এবং হাত ঘাড় থেকে পায়ের দিকে হাতে ঝিনঝিন করা এবং পায়ের কোমর থেকে পায়ের দিকে ঝিনঝিন করা, এসব নিয়ে কাজ করি। অর্থোপেডিকের মধ্যে হচ্ছে আপনার প্লাস্টার পরবর্তী রিহ্যাবিলিটেশন, তারপর হচ্ছে লিগামেন্ট ইনজুরি নিয়ে আমরা কাজ করি এবং নিউরোলজিক্যাল কন্ডিশনের মধ্যে হচ্ছে স্ট্রোক পরবর্তী প্যারালাইসিস ও বেলস পালসি এবং বিকলাঙ্গ শিশুদের নিয়ে আমরা কাজ করি। তাছাড়াও আমরা mobilisation therapy, manipulation therapy, electrotherapy, acupuncture এবং ড্রাই নিডলিং ও হিজমা নিয়ে আমরা কাজ করি।
ডক্টর রাজু আহমেদ, আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাচ্ছিলাম, আপনাদের এই ফিজিওথেরাপি জোন সেন্টারে মহিলাদের জন্য আপনারা কি ধরনের চিকিৎসা দিয়ে থাকেন, যদি আমার দর্শকদের জন্য যদি একটু বলতেন।
ধন্যবাদ এই কোশ্চেনটির জন্য আপনাকে অত্যন্ত ধন্যবাদ। আমরা সাধারণত আমাদের ফিজিওথেরাপি সেন্টারে মহিলাদের জন্য অত্যন্ত নিরাপত্তার স্বার্থে এবং অত্যন্ত জরুরি নিরাপত্তার সাথে আমরা আমাদের ফিজিওথেরাপি সেন্টারে একটি একটি আলাদা কক্ষ ব্যবস্থা করেছি, যাতে সেখানে একজন মহিলা রোগীকে একজন মহিলা ফিজিওথেরাপিস্ট নিশ্চিন্তে চিকিৎসা সেবা দিয়ে যেতে পারে।
আমাদের চেম্বারের ঠিকানা Narayanpur physiotherapy zone, Narayanpur bus stand, Pirijkandi road, Momen ফার্মেসির দ্বিতীয় তলায়। ডাক্তারের সিরিয়ালের জন্য ফোন করুন zero one three four three four nine eight three four three এই নাম্বারে।